দ্বিতীয় টেস্টের আগে ভারত দলকে খারাপ খবর, ভয়ঙ্কর বোলার আউট, ভারত দলের একাদশ বদলে গেল। তাহলে শেষমেশ সেই বোলারকে যে দ্বিতীয় টেস্টের আগে ভারত দলের একাদশ থেকে বাদ পড়ল, শেষ পর্যন্ত তাকে বোলার হিসেবে বাদ দিয়ে ভারত দলে নতুন কোন বোলারকে নেওয়া হল। কি কারণ যে ভারত দলের সবচেয়ে মূল্যবান বোলার দল থেকে বাদ পড়ল, এই সমস্ত তথ্য আমরা আপনাদের এই ভিডিওতেই জানাবো। কিন্তু বন্ধুরা, তার আগে আপনাদের কি মনে হয়, দ্বিতীয় টেস্টে ভারত দল কি ফিরে এসে প্রথম টেস্ট ম্যাচের প্রতিশোধ নিতে পারবে নাকি পারবে না? আপনারা নিজেরাই নিচে কমেন্ট করে জানান। বন্ধুরা, জানিয়ে রাখি যে বর্তমানে ভারত এবং ইংল্যান্ডের মধ্যে ৫ ম্যাচের টেস্ট সিরিজ চলছে। প্রথম টেস্ট ম্যাচ সফলভাবে সম্পন্ন হয়েছে, যেখানে ভারত দল প্রথম 2-3 দিন পর্যন্ত ভালো নিয়ন্ত্রণ বজায় রেখেছিল, কিন্তু তারপর ইংল্যান্ড জোরালো পাল্টা আক্রমণ করে দারুণ খেলা দেখিয়েছে এবং প্রথম টেস্ট ম্যাচে ভারত দলকে একেবারে বিশাল ব্যবধানে হারিয়ে জয় ছিনিয়ে নেয়, যার পরে সমস্ত ক্রিকেট জগতে ভীষণ হইচই পড়ে গেছে। কিন্তু এরপরে ভারতের হেড কোচ গৌতম গম্ভীর সিদ্ধান্ত নিয়েছেন যে এখন দ্বিতীয় টেস্ট ম্যাচ যে কোনো মূল্যে জিততে হবে এবং সব খেলোয়াড়দের প্র্যাকটিস ম্যাচে পুরোপুরি কঠোর পরিশ্রম করতে হবে। তাই ভারত দলের সমস্ত খেলোয়াড় প্র্যাকটিস ম্যাচে খুব পরিশ্রম করছিল, বোলার থেকে ব্যাটসম্যান প্রত্যেক খেলোয়াড়ই প্রাণপণ চেষ্টা করছিল এই প্রমাণ করতে যে দ্বিতীয় টেস্ট ম্যাচে দারুণ পারফরম্যান্স করে ভারত দলকে জয় এনে দেবে। কিন্তু বন্ধুরা, প্র্যাকটিসের সময়ই এমন একটা ঘটনা ঘটে যায়, যার পরে ভারত দলের সবচেয়ে মূল্যবান বোলার আঘাতপ্রাপ্ত হন এবং এখন খবর আসছে যে সেই খেলোয়াড় দ্বিতীয় টেস্ট থেকে বাদ পড়েছেন। এই তারকা বোলারের আঘাত পাওয়ার পরে ভারত দলের একাদশ তো বদলেই গেছে, সাথে তার জায়গায় এখন একজন নতুন বোলার দলে এসেছেন। তাহলে শেষমেশ সেই বোলারকে এবং ভারত দলের নতুন একাদশ কি হবে, ভিডিওর শেষ পর্যন্ত থাকুন, আমরা আপনাকে এই সমস্ত তথ্য বিস্তারিতভাবে জানাব। বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি যে যে বোলার ভারত দল থেকে বাদ পড়েছেন তিনি অন্য কেউ নন, তিনি হলেন দলের সবচেয়ে পরিশ্রমী এবং নির্ভরযোগ্য বোলার যশপ্রীত বুমরাহ। আপনার তথ্যের জন্য জানিয়ে রাখি যে যশপ্রীত বুমরাহ গত কয়েক বছর ধরে ভারত দলের বোলিংয়ের মেরুদণ্ড, কিন্তু প্র্যাকটিস করার সময় তার ডান হাতে আঘাত লেগেছে, যার কারণে এখন দ্বিতীয় টেস্ট ম্যাচে তার বাদ পড়া প্রায় নিশ্চিত। এমন অবস্থায় যশপ্রীত বুমরাহর বাদ পড়ার পরে তার জায়গায় দ্রুতগতির বোলার আকাশদীপকে দলে নেওয়া হয়েছে। আকাশদীপ বোলিংয়ের পাশাপাশি ব্যাটিংয়েও অবদান রাখতে পারেন এবং তিনি বেশ কয়েকটি সুযোগে শেষ পর্যন্ত ব্যাটিং করে ভারত দলের হয়ে এক দুটি রানও করে দিয়েছেন। এমন অবস্থায় আকাশদীপের যোগদানে ভারত দলকে একজন দারুণ বোলারের পাশাপাশি ব্যাটিংয়েও অবদান রাখার মতো একজন অলরাউন্ডার মিলেছে। বন্ধুরা, যশপ্রীত বুমরাহর বাদ পড়ার পরে ভারত দলের একাদশ বদলে গেছে। আপনাদের জানিয়ে রাখি যে যশস্বী জয়সওয়াল এবং কে.এল. রাহুল প্রথম টেস্ট ম্যাচে দারুণ পারফরম্যান্স করেছিলেন, অর্থাৎ ওপেনিং করার জন্য যশস্বী জয়সওয়াল এবং কে.এল.
রাহুলের জায়গা পাকা। অন্যদিকে তৃতীয় নম্বরে শুভমান গিলকে বাদ দিয়ে সায়ন সুন্দরকে সুযোগ দেওয়া হয়েছে চতুর্থ নম্বরে। চতুর্থ নম্বরে ভারতের ক্যাপ্টেন গিল খেলবে, এমন অবস্থায় তার জায়গা পাকা। পঞ্চম নম্বরে স্টার উইকেটকিপার ব্যাটসম্যান ঋষভ পন্ত খেলতে নেমে দৃশ্যমান হবেন। পন্ত প্রথম টেস্ট ম্যাচের দুটি ইনিংসেই সেঞ্চুরি করেছিলেন। ষষ্ঠ নম্বরে ব্যাটিং করতে নেমে দৃশ্যমান হবেন শ্রেয়াস আইয়ার। যদিও শ্রেয়াস আইয়ার প্রথম টেস্ট ম্যাচে বিশেষ কিছু করতে পারেননি, কিন্তু যেহেতু তিনি গত কয়েক বছরে ঘরোয়া ক্রিকেটে জবরদস্ত পারফরম্যান্স করেছেন, তাই তার সামর্থ্য দেখে তার জায়গা পাকা বলে মনে করা হচ্ছে। সপ্তম নম্বরে নতুন খেলোয়াড় রজত পাটিদারকে দলে নেওয়া হয়েছে এবং রবীন্দ্র জাদেজাকে বাইরের রাস্তা দেখিয়ে দেওয়া হয়েছে। অন্যদিকে অষ্টম নম্বরে অলরাউন্ডার রবীন্দ্র জাদেজার জায়গায় কোনো বদল হবে না। এর বাইরে প্রসিদ্ধ কৃষ্ণাকে বাদ দিয়ে স্পিনার কুলদীপ যাদবকে দলে নেওয়া হয়েছে। নবম নম্বরে মোহাম্মদ সিরাজ এবং দশম নম্বরে যশপ্রীত বুমরাহর বাদ পড়ার পরে আকাশদীপকে দলে সুযোগ দেওয়া হয়েছে। কিন্তু বন্ধুরা, এখন আপনাদের কি মনে হয়, ভারত দলের এই নতুন একাদশ কি ঠিক আছে, নাকি এতে আরও বদল হওয়া উচিত? আপনারা নিজেরাই নিচে কমেন্ট করে জানান এবং এরকম নতুন নতুন ভিডিওর জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।